নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে স্বাগত। তো আজকে টিফিনে এই যে ওরা সবাই খেয়ে নিয়েছে, আমি ভিডিওটা করবার সময় পাইনি, কারণ আমি করে চলে গেছিলাম ছাদে। তো ওরা খেয়ে নিয়েছে, ওদের তিনজনে খাওয়া হয়ে গেছে। আমার জন্য এই যে রুটি, এই যে ডিমের ভুজিয়া, এটা হাঁসের ডিম, পোলট্রির ডিম নয়, হাঁসের ডিমের ভুজিয়া, আর করেছি হচ্ছে সয়াবিন আলুর তরকারি। তো এটাই আমি খেয়ে নেবো, তারপরে রান্নাবান্নার কাজে যাব। আর এদিকে দেখুন বসিয়ে নিয়েছি একটু চা, কারণ সকালবেলা একবার চা খেয়েছিলাম, বাবান তখন খায়নি, তো ও বললো একটুখানি চা খাবে। তো এই যে আবার একটুখানি অল্প চা, ও আর আমি দুজনে খাবো, তাই জন্য বসিয়ে দিয়েছি। তো যাই হোক, আর এরপরে রান্নাবান্না কি হবে দেখাচ্ছি, সারাদিন সাথে থাকুন। তো যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে জানাবেন কেমন লাগছে। যদি আপনারা উৎসাহ না দেন তাহলে কাজ করার উৎসাহ থাকে না। তো যাই হোক, যাই আগে এটা আমি খেয়ে নিই, তারপরে কি দেখাবো জানি কেন কর্তা নিয়ে এসছে, তো আপনাদের সঙ্গে দেখাচ্ছি পরে। রুটিটা খাওয়া হয়ে গেছে, বাবানকেও চা দিয়ে দিয়েছি, এই যে আমিও নিয়ে নিয়েছি, অল্প একটুখানি চা করেছিলাম, তো চাটা খেয়ে নিই আগে। তো বন্ধুরা, এই যে ট্যাংরা মাছ করবো, ট্যাংরা মাছে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, মাখাইনি, দিয়ে দিয়েছি। এটা দিয়ে এই যে বড়িটা ভাজা হচ্ছে, বড়িটা দিয়ে টমেটো আর এর মধ্যে ধনেপাতা, এটা দিয়ে আজকে ট্যাংরা মাছের ঝোল হবে। আর করব হচ্ছে এই যে নিয়ে এসছে যে কলমি শাক, এই কলমি শাকটা হবে। আর একটু শশা খাওয়ার মন হচ্ছিল, পাকা শশা, তো খুব বড় সাইজের দেখুন পাইনি, এরকম সাইজের তিনটে, আর একটাও তো আনলো, ও এই একটা, এই চারটে শশা এনেছে। এটা এখানে এই যে চিংড়ি মাছটাই দেখুন ভিজিয়ে রেখেছি আমি, চিংড়ি মাছ দিয়ে এই শশাটার তরকারি, কলমি শাক আর এটা হবে। তো বড়িটা ভাজা হয়ে গেছে, এবার আগে তুলে নিই। বড়িটা তুলে নিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটুখানি জিরে। আর মাছটা, এই মাছ তো খুব বেশি ভাজা যাবে না, একটু এপিট ওপিট করে নেবো মাছগুলো নিয়ে, এটা ঝোল হবে। তো মাছগুলো আগে সব একটুখানি ভেজে নিই, হালকা একটু ওপিট করে। মাছগুলো ভাজা হয়ে গেছে, টমেটোটা দিয়ে দিলাম। এটার মধ্যে কোনো মশলা ভেজে দেবো না। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, একটু অল্প ধনে জিরের গুঁড়ো, কারণ নামানোর সময় একটু আমি ভাজা ধনে জিরের গুঁড়ো দেবো। আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দুটো কাঁচা লঙ্কা চিড়েও দেবো। তো এবারে আমাদের জলটা দিয়ে দিই।
আর একটু জল দেবো, কেন বড়ি দেবো, বড়িতে টেনে যাবে। তো বড়িগুলো দিয়ে দিই, নিয়ে আর একটু জল দিয়ে ঢেকে দেবো। যে মাছটা হয়ে গেছে, বড়িগুলো সব ফুলে উঠেছে। এবার এই যে ধনে পাতা কুচোনোটা দিয়ে দেবো। একটু ফুটে গেলে, গন্ধটা বেরিয়ে গেলে নামিয়ে দেবো। তারপর যেটা বসাবো সেটা হচ্ছে খাসির টেংরি। বাবানের জন্য তো এখন রোজই হচ্ছে, দিয়ার বাবান দুজনেই খায়, তো সেটা বসিয়ে দেবো। আর দেবো এই যে ভাজা ধনে জিরের গুঁড়োটা, একটু দিলেই গন্ধটা খুব সুন্দর হয়ে যাবে। তো এবার নামিয়ে নেবো। এই যে ট্যাংরা মাছটা দেখুন, দেখতে কেমন হয়েছে, এটা নামিয়ে নিয়েছি। আর এই যে কষিয়ে যেমনি আদা রসুন পেঁয়াজ দেয় সবই অল্প অল্প করে দিয়ে টমেটো আলুও দিয়েছি, দিয়ে এই যে চিংড়িটাও কষিয়ে নিচ্ছি। এটাকে তো প্রেশার কুকারে বসিয়ে দেবো, তারপরে এই কড়াইতেই শশা বসাবো। শশার তরকারিটা হয়ে গেলে কলমি শাকটা করবো। তো এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, নাহলে একটা কাঁচা আস্তে গন্ধ থাকবে। কিন্তু এটা দেখুন কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি আর এক চিমটি মতন লঙ্কার গুঁড়ো দিয়েছি, কেননা এটা ঝাল করবো না, এটা খালি খুদ যাতে খেতে পারে জুসটা এর, তো তার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এই যে শশার তরকারিটা করবো। কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, নিয়ে নিয়েছি এই যে রাঁধুনি আর শুকনো লঙ্কা, আর এই যে চিংড়ি মাছটা বেছে নিয়েছি। আর এইদিকে আমার এই যে চিংড়িটা হচ্ছে, ভাতও বসিয়ে দিয়েছি, সব একসঙ্গেই করব। রাঁধুনিটা দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো হচ্ছে চিংড়ি মাছটা, একটু ভেজে নিই হালকা। কিছুটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর নুন। এবার শশার তরকারিটা কাঁচা লঙ্কা শুদ্ধ ঢেলে দিচ্ছি। এটা আলাদা আগে নুন হলুদ দিয়ে লঙ্কা দিয়ে করে পরেও ফোড়ন দেওয়া যায়, কিন্তু তাড়াহুড়োর জন্য একবারেই ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। ফোড়নটা পরে দিলে আরও ভালো সেন্টটা হয়। এটা একটু নাড়িয়ে নিই, তারপর জলটা দেবো। জলটা দিয়ে দিই, বেশি জল লাগবে না। নামানোর সময় একটুখানি শুধু চিনি দিয়ে নামিয়ে দেবো। এতে তার কোনো মশলা দেওয়ার নেই, না আমরা জিরের গুঁড়ো দিই, এতে কিছুই দিই না। শশার তরকারি, লাউয়ের তরকারি এইভাবেই করি, জিরের গুঁড়ো ধনের গুঁড়ো কিছুই দিই না। তো এবার এটাকে ঢেকে দেবো। এই যে শশার তরকারিটা নামিয়ে নিয়েছি। এবার এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু হলুদ দিয়ে এটা ভেজে নিলাম। এবার কলমি শাকটা দিয়ে দেবো। তো এটা হয়ে গেলেই হয়ে যাবে। আর এটাও নামিয়ে নিচ্ছি। এই যে আমার চিংড়ি ঝোলটা হয়ে গেছে। তো এবার শাকটা করে নামিয়ে নেবো। এই রাধিকাও কাজ করে গেল, ভাতও আমি উপর দিয়ে দিয়েছি, তো রান্নাবান্না হয়ে গেল।
একটু রেডি হয়েছি আমি আর আমার কর্তা, একটু বেরোবো। তো দেখি যাব হচ্ছে একটু নৈহাটির দিকে, দেখা যাক, কেনাকাটারই আছে, তো কতদূর কি কিনে টিনে নিয়ে আসতে পারি, আর উদ্দেশ্য যেটা সেটা হয় কি না সেটাও দেখি। তো বেরিয়ে পড়বো, আমরা দুজনেই যাব বাইক নিয়ে। এত গরম পড়েছে, শুয়েছিলাম কিন্তু এত মাথা ধরেছে শুতেও পারলাম না, কেননা গরমে ভালো লাগছে না, আবার বেরোতে হবে, তাড়াতাড়ি আসতে হবে, ঝড় বৃষ্টির দিন, প্লাস ভোটের বাজারে বাইরে কখন কোথায় ঝামেলা লেগে যায়। তো আর তার মধ্যে দুজনকে বাড়ি রেখে যাচ্ছি। এর মধ্যে জানেন না হঠাৎ পরশু দিনকে এমন অবস্থা হলো দিয়ার, রাত 9:30 থেকে মোটামুটি 12টা 12:30 পর্যন্ত একভাবে বমি করে গেছে। মানে এত খারাপ অবস্থা, আমি এরকম বমি করা আমি সারা জীবনেও কাউকে দেখিনি যে এইভাবে কীভাবে বমি করতে পারে এত। পেটে গ্যাস হয়ে গেছিলো, সেই পিঠে যন্ত্রণা, বুকে পেটে সব যন্ত্রণা। তারপরে লাস্টে আমাদের যেহেতু বাড়ির সামনেই হসপিটাল, তো যার জন্য হসপিটালে নিয়ে গেলাম। ওখানে যাওয়ার পরে একটা ট্যাবলেট সিরাপ দিল, দুটো ইঞ্জেকশন সঙ্গে সঙ্গে দিয়ে দিল, দু হাতে দুটো। এইসব দিয়ে টিয়ে বাড়িতে নিয়ে আসা হয়েছে। তারপরে আসার পরে আবার তো তাও 1 ঘন্টা পর্যন্ত ওই রকমই যন্ত্রণায়, একবার মেঝেতেই শুয়ে পড়ছে, একবার খাটে শুচ্ছে, একবার সোফায় শুচ্ছে, কি করবে বুঝতে পারছে না। তো খুবই খারাপ অবস্থা হয়ে গেছিলো। তারপরে সেই ইঞ্জেকশানের সঙ্গে হয়তো বা ঘুমের ওষুধ ছিল, যার জন্য আস্তে আস্তে লাস্টে ঘুমিয়ে পড়েছে। তো ওই জন্য দুদিন ভিডিও কিছু করতে পারিনি, কারণ এমনি আমাদের মন মেজাজ ভালো ছিল না, এরকম করে কেন হঠাৎ হলো। তো এই আর কি বলবো, মানে নানা রকম এক একবার এক এক সময় এমন আসে ঝড়, মানে যা হয় সবই খারাপই হয়। তো কি আর করা যাবে। তো যাই হোক, এখন একটু এই কাল থেকে, কালকেও একটু ঝিমিয়ে ঝিমিয়ে ছিল, তার মধ্যে এত বমি করে ক্লান্ত হয়ে গেছিলো যে একদম, তারপরে প্রেশার এত লো হয়ে গেছিলো মাথা সোজা করে রাখতে পারছিল না, মাথা ঘুরে যাচ্ছিলো। সেই নিয়ে গেছি অনেক কষ্টে হসপিটালে, মাথা সোজাই করতে পারছিল না। তো আজকে একটু মোটামুটি ঠিক আছে। তো কালকের ওই জন্য বেশি কিছু রান্নাও করিনি, জ্যান্ত শিং মাছ কাঁচকলা দিয়ে ওই ঝোল করেই খাইয়েছিলাম। আজকেরও তো দেখলেন ট্যাংরা মাছ করেছি। তো এই আর কি, এখন একটু মোটামুটি ঠিক আছে। তো যাই, আমার কর্তাও রেডি হয়ে গেছে, বেরিয়ে পড়ি। নৈহাটি বড়মার মন্দিরের সামনে কি যে ভিড়, বাপরে! বিশাল লাইন আর বিশাল ভিড়, দেখুন কি অবস্থা।